আসো সালপাল, আসো আসো। হ্যাঁ, মেলা লাগিয়ে গেছে, মেলা লাগিয়ে গেছে মনে হয় তখন। চলো
মামা এই দল বললে কোথায় যাচ্ছে?
দল বল নিয়ে মেলা যাচ্ছি।
কিসের মেলা?
তা তুমি শুনেনি?
না তো।
একটু আগে মাইক দিয়ে প্রচার করলো মেলা মেলা মেলা।
হ্যাঁ সেটা তো শুনলাম।
সে ওই তো ওই মেলা যাচ্ছি।
ওটা কিসের মেলা? এই তো কিসের সিমের মেলা না কি করলো?
হ্যাঁ যাই হোক, মেলা তো মেলা যাবো দেখি তো
আরে ওটা সিমের মেলা। সিম মানে কি গ্রামীণ ফোন না কিসের কথা বললো না কিসের?
কিসের
আর তুমি এত সালা
মাইক দিয়ে যে চতুর্দিকে বলে গেল মেলা মেলা।
কই আছে শুনিছো, ভালো করে শুনিছো
আরে আমি এই যে ভিডিও করে রাখিছি বুঝলে, এই যে দেখো নি, শুনো, ওই যে থামো, ভালো করে শুনো, দেখো
তো দেখি। আরে এটা তো সিমের মেলা, সিম কোম্পানি আছে না, সেটার বিজ্ঞাপন দিয়ে বলে তুমি এগুলো সার পাল্টায় নিলে চলে যাচ্ছ আজকে মেলা।
বড় মেলা না, আমি মনে করছি মেলার জায়গা পাবো না, ওই জন্য আগে যাচ্ছি।
না বড় মেলা না, ওটা সিমের। আরে মোবাইলে কথা কয় না মানুষ, এই সেই সিমের মাইকিং করেছে, আর তুমি এগুলো সাল পাল্টায় নিলে চলে যাচ্ছ না বুঝে।
সকাল থেকে লাগছে মেলা যাবো মেলা যাবো, ভাতও খাইনি, একজন যায় ভাত খাইনি,
তাই তোরা না খাওয়ার মতো লাগেছে
ওই তো করছি মেলা যাবো মেলা যাবো, জিলাপি খাবো জিলাপি খাবো, ওই জন্য তো আমি আমিও ভাত খাইতে পারি তাড়াহুড়ার জন্য। বেলা চলে যাচ্ছে জানো না।
যাই হোক এখন বাড়ি চলে যাও, সাল পাল্টে বাড়ি যাও।
না না তুমি বাধা দিও না, মেলা হচ্ছেই। হয়
ওটা সিমের মেলা মানে ওই যে মানুষ কথা বলে না, সিম বিক্রি করে সেই মেলা হচ্ছে ওই জায়গা।
ও তো ভাই ঘাড়া লোক পালিয়ে ফুরা গেল মেলা।
কি করে বুঝায় তোমার আসলে মাথার খারাপ, সাল পাল্টে মাথা খারাপ করেছ, তোমারও মাথা খারাপ হয়ে গেছে।
হয় হ্যাঁ হ্যাঁ, মাইকে মিথ্যে কথা বলবি, মেলা মেলা কয় লোক নাই, মিথ্যে কথা বলবি তুই, বাধা দি না, এসো সব।
বললাম যে সিম বেশি।
হ্যাঁ হ্যাঁ বিপদ মানে কি না,
হাই রে কি বিপদে। যাইও না, আমার কথাটা শোনো, ভাগ্নের কথা শোনো।
আগে যা বিল্ডিং এর ছাদের উপরে উঠবো আমরা, জায়গা পাবো না আমি।
হাই রে
হ্যাঁ তুমি জানো না
তো যাও, এখন কি করবো আমি নিষেধ করতেছি তাও তাই যাও যাও।
কি জন্য জায়গা পাবো না জানো?
কি জন্যে?
মাইক দিয়ে চারদিকে কয়েক আছে, একটা কয়েকটা গ্রাম মিলে মেলা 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 বলে গেছে, জায়গা পাবো না, সেজন্য আগে জায়গা ধরবো আমরা।
হাই রে আমার মামা কত সহজ সরল তুমি চাইলে যাচ্ছে, ছাল পাল গুলো তো খেলাধুলা বাদ দিয়ে চলে যাচ্ছে মেলা।
হ্যাঁ তুমি বাধা দিও না। হ্যাঁ ওই যে জিলেপি খাবো মেলা, তো যে লাগর দোলা আসবিনি বুঝলে, কত কি আসবিনি মেলা খেল না, এই চর্বি আবার লাগর দোলা চর্বি
হয় ছাল পালে আর যাও না আজকে, যাও না, ঠিক আছে?
না, তুমি বাধা দিও না, বাধা দিও না, আর যাবো মেলা যাবো।
এ মামা তুমি যাও না।
না না তুমি আর ইয়ে করো না, মেলা দেবো।
এই তো মামা,
হ্যাঁ তোমার কথা শুনবো না, মেলা আজকে দেখেই ছাড়বো।
হাই রে আমার মামা তো কিছু শুনে না।
না না থাকো।
যাইও না মামা, ঘুরে আসো এখন।
হ্যাঁ
হাই রে শুনবি না তাও মামা যাবি। সিমের মেলা দেখলো ধরে, অন্য মেলা হলে ধরে, খালি মেলার কথা শুনলে ছুটে চলে যাচ্ছে।
লাগবি। হ্যাঁ মেলা যাবো।
হাই রে।